আচ্ছা ভাই, আমি একটা জিনিস আসলে আপনাদের কাছ থেকে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনার ইসলাম ধর্ম সঠিক, ঠিক না? বাকি ধর্মগুলো যে সঠিক না সেটা বোঝার উপায় কি?
স্রষ্টার উপরে যদি সন্দেহ না থাকে, তার ব্যাপারে সন্দেহবিহীন একটা অবস্থা হলো এই যে তিনি সঠিক গাইডেন্স পাঠানোর যোগ্য এবং তিনি দয়াময়, তিনি একাধিক ধর্ম পাঠিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। এই আস্থা যদি থাকে কারো, তাহলে বুঝে যাবে যে তিনি একই টাইমে একটা সঠিক ধর্ম রাখবেন, একাধিক পরস্পর বিরোধী ধর্ম রাখবেন না। ধরুন যে মানে ইসলাম ধর্ম ভুল হলো, তাহলে কোরআনে যে চ্যালেঞ্জ করেছেন, যেমন সূরা বাকারায় আল্লাহ যুক্তি দিচ্ছেন যে যদি এটা আল্লাহ ব্যতীত মানে অন্য কারো হয় তাহলে তোমরা এর মতো সূরা নিয়ে এসো। এবং কোরআনের যে চ্যালেঞ্জ, আল্লাহ ব্যতীত অন্য কেউ স্রষ্টা হয়, এবং কোরআন যদি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে আসে, তাহলে অন্য কেউ যদি স্রষ্টা থাকে তাহলে কোরআনকে কাউন্টার করে ক্যাপাবল স্রষ্টা অবশ্যই এটাকে ইন্টারভিন করতেন, করে কোরআনের মতো দ্বিতীয় কপি তৈরি করে দিতেন আমাদের কাছে। তার মানে বোঝা গেল আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে কোরআন আসেনি, অন্য কোনো দ্বিতীয় কোনো স্রষ্টা নেই। কোরআন এবং ইসলাম এটা হলো যে একদম অকাট্য প্রমাণ তার।